আজকে DA ম্যাটারটি একেবারে শেষের দিকে উঠেছিল এবং অত্যন্ত পার্টিনেন্টলি আজকে শুনানি হয়েছে, কি বলা যায়। তার কারণ আদালতের যে প্রশ্ন অত্যন্ত পার্টিনেন্ট প্রশ্ন ছিল। যে মামলাটি করেছিলেন সবার রাজ্য সরকার হেরেছে স্যাট এবং ক্যালকাটা হাইকোর্টে। আশা করি যে রায় Calcutta High Court as well as SAT দিয়েছে, সেই রায়টি সুপ্রিম কোর্ট আপহেল্ড করবে। রাজ্য সরকারি কর্মচারীরা তাদের দিয়ে যে আইনসঙ্গত ন্যায্য অধিকার, সেটা আশা করি।
এরাও বুঝতে পারবেন এবং আগামী দিনে টপ অফ লিস্টে থাকবে। কিছুটা আমরা ভরসা রাখছি এবার।
আগামী 1 এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীরা মূল বেতনের 18% হারে মহার্ঘ ভাতা বা DA পাবেন। রাজ্য সরকারি কর্মচারী এবং সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান, আইনসভার সংস্থা, সরকারি সংস্থা, পঞ্চায়েত, পুরসভা ও স্থানীয় সংস্থার কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার এই বিষয়ে নবান্নর তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। আগামী 1 এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মচারীরা মূল বেতনের 18% হারে মহার্ঘ ভাতা বা DA পাবেন। পাশাপাশি রাজ্য সরকারের পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগীরাও মূল পেনশনের ওপর 18% মহার্ঘ ভাতা পেতে চলেছেন। নবান্ন থেকে প্রকাশিত এক স্মারকলিপি অনুযায়ী যারা পঞ্চম পে কমিশন অনুযায়ী পূর্ববর্তী বেতনক্রমে রয়েছেন তাদের মহার্ঘ ভাতা 161% থেকে বৃদ্ধি পেয়ে 171% হবে। আর যেসব পেনশনভোগী এখনও রোপা 2009 অনুযায়ী পেনশন পাচ্ছেন তারাও 171% হারে মহার্ঘ ভাতা পাবেন। চলতি বছরের রাজ্য বাজেটেই রাজ্যের সরকারি কর্মচারীদের 4% DA বাড়ানোর ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে মহার্ঘ ভাতা পান। অর্থাৎ এবারে রাজ্য বাজেট ঘোষণার আগে পর্যন্ত কেন্দ্র এবং রাজ্য মহার্ঘ ভাতার তফাৎ ছিল 39%। এখন নতুন করে 4% DA বৃদ্ধির ফলে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর পার্থক্য কমে দাঁড়িয়েছে 35%। অন্যদিকে মঙ্গলবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA মামলার শুনানি ছিল, যদিও সেই শুনানি পিছিয়ে গেল এদিন। আগামী এপ্রিলে শুনানি হবে বলে জানা গিয়েছে। নতুন বেঞ্চে গিয়েছে এই মামলা। এর আগে বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে DA মামলা ছিল। শুনানি শেষ হওয়ার আগেই ওই বিচারপতি অবসর নেন। ফলে গত 3 মাস ধরে মামলাটি শুনানির জন্য আসেনি। সম্ভাব্য শুনানির তারিখ আগামী 22শে এপ্রিল 2025। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।